ইবনে তাইমিয়া, ঠিক আছে, ইবনুল কাইয়িম আল জাউজি, ইমাম শৌকানি, এই তিনজন হচ্ছেন জটিল প্রকৃতির আলেম, মুতাশাদ্দিদ যাদেরকে বলে। এই মুতাশাদ্দিদ আলেমের মধ্যে ইবনুল কাইয়িম বলেন আর ইমাম শৌকানি বলেন, সবাই বলেছে এলম দুই ধরনের, জালি, খফি, প্রকাশ্য, অপ্রকাশ্য। প্রকাশ্য এলমের মধ্যে কি কি, যে প্রসেসটা আপনাদেরকে বলেছি, পারসেপশন লাগে, আকল লাগে, সবকিছু করেছেন। আচ্ছা, খফি কোনটা? তো খফির মধ্যে আকল নাই, কলব আছে। কি আছে? কলব আছে। তো খফির এলম আসে কেমনে? কলবের বর্তন তৈরি করার মাধ্যমে। তো কলবের বর্তন তৈরি হয় কেমনে? নফসের বর্তনকে ধুয়ার মাধ্যমে। নফসের বর্তনকে কেন ধুইতে হয়? কারণ নফস নফসে আম্মারা, এটাকে লাওয়ামা করতে হয়, এটাকে মুলহেমা করতে হয়, এটাকে মুতমাইন্না করতে হয়, এটাকে রাদিয়া করতে হয়, মারদিয়া করতে হয়। একটা পর্যায়ে নফস যখন দুর্বল হয়, তো কলবের বর্তনের মধ্যে নূর আসে। কলবের বর্তনের মধ্যে যখন নূর আসে, তো আল্লাহ ওই কলবের বর্তনে এলমে খফি রাখে। এলমে খফি তিন প্রকারের হয়, এলহাম, কাশফ এবং এলমে লাদুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? একটা আকলের সাথে সম্পর্ক, একটা কলব বাতেনের সাথে সম্পর্ক। তো কলব বাতেনের মধ্যে যখন আলেমের কলবের ভিতরে, একটা তো আলেমের আকলের ভিতরে, আকলের ভিতরে পুরা কিতাব জমা হয়েছে, কলবের ভিতরে ওই কিতাবের নূর জমা হয়েছে। অতঃপর সেই কলবের বর্তনে আমার আল্লাহ যখন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ এলমে লদুন্নি দান করেন, সেই আলেম বয়সে যত ছোটই হোক, তাকে সমস্ত উলামায়ে কেরামের মধ্যে বড় মনে হবে। আর এই আলেম যত বাড়বে, বয়স্ক হবে, আমি এতক্ষণ পর্যন্ত কথা যেগুলা বলছি, সেই কথাগুলার মধ্যে আপনারা এনারা তিন ভাইকে বসাইতে পারবেন। নুরুল ইসলাম হাশেমী, আল্লামা আমিনুল ইসলাম হাশেমী সাহেব কেবলা হুজুর, আল্লামা বজলুর রহিম হাশেমী সাহেব হুজুর, তিন ভাইকে রাখতে পারবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে কথাগুলা বলছি, হাশেমী সাহেব হুজুর বসেছেন, আশেপাশে এত উলামা বসেছেন, কাকে বড় মনে হতো? বয়স্ক আলেম হাশেমী সাহেব হুজুরের সামনে বসে নাই? বসেছে। কিন্তু আকলি এবং কালবি দুই এলম যখন সিনার ভিতরে জোয়ার তুলে, তখন ওই ব্যক্তির কলব বাতেনের মধ্যে মাওলা কাশফ, এলহাম এবং এলমে লদুন্নির সমুদ্র বানিয়ে দেন। যখন এলমে লদুন্নি এসে যায়, তখন তফসিরের কিতাব পড়বেন একটা, বরকত হবে 100টার। আপনি 100টা কিতাব বাছাই পড়ে ওই এলমে লদুন্নিওয়ালা বান্দার সাথে যখন কথা বলবেন, আপনি তখনও নিজেকে পুকুর পুকুর মনে করবেন।
এক কিতাব থেকে বরকত বেশি হয়ে যায়, তারপর লেয়ার বেশি উঠে, লেয়ার বেশি উঠে, মানে স্তর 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 থাকে না। আপনি আকলি এলমের মাধ্যমে তিনটা স্তর তুলবেন, এলমে লদুন্নির মাধ্যমে 100টা স্তর উঠে। আপনারা বুঝতে পেরেছেন? সেই ধরনের একটা দরবারের মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে এনে জমা করেছেন। আল্লাহর দরবারে দোয়া করছি, মাওলাই করিম হুজুরদের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য করে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন এই মাদ্রাসা এবং চট্টগ্রামের আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসাগুলা থেকে জমানার গাজালি, ইবনে রুশদ, ইবনে সিনা এবং যেন জালালউদ্দিন রুমি পয়দা করে। মাওলাই করিম যেন আমাদের এই হিত্তা থেকে কিছু হাশেমি যেন অনতি বিলম্বে আল্লাহ আমাদেরকে দান করেন, নতুবা আমাদের ভবিষ্যৎ বড় অন্ধকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। দিছলি।